আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটা একটি চায়না মিনি গ্রাইন্ডার। তো এটির কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো, সেই সাথে খুবই আকর্ষণীয় একটা প্রাইস দেবো আপনাদের জন্য। আর এই প্রোডাক্টটা আসলে কার কার জন্য, কারা ইউজ করে, কাদের জন্য বেস্ট, তো এটি সম্পর্কে সব বিস্তারিত জানাবো আমি। তো পুরো ভিডিওটি আপনারা সবাই দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা মিনি গ্রাইন্ডার। এটি দিয়ে আপনারা যে শুকনো যে মশলাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা নিমিষে গুঁড়ো করতে পারবেন। এটাতে কিন্তু আপনারা মানে অল্প পরিমাণে, যে ধরেন আপনার ইনস্ট্যান্ট কিছু মশলা গুঁড়ো করার দরকার, এটাতে কিন্তু নিমিষেই কিন্তু গুঁড়া করতে পারবেন। এটা কিন্তু যদিও মিনি, কিন্তু এটি কিন্তু পাওয়ার খুবই অসাধারণ। আর এটার এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটার ডিজাইনটা অনেক সুন্দর আর কালারটাও কিন্তু খুবই চমৎকার, একদম প্রিমিয়াম একটা ডিজাইন। তো এটি আমি আপনাদেরকে একটু চালায় দেখাবো। তো দেখেন এটার পাওয়ার সম্পর্কে একটু আপনারা দেখতে পারেন। দেখেন এটি আমি একটু চালায় দেখাই, এটা লাইন করা আছে। তো এই দেখেন খুবই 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 অসাধারণ পাওয়ার। এটি দিয়ে আপনারা যে আপনাদের কিচেনে যদি রেখে দেন, তা কম পরিমাণে যে মশলাগুলো, সেই মশলাগুলো কিন্তু আপনারা ইনস্ট্যান্ট গুঁড়া করতে পারেন। যেমন আপনি ধরেন আপনার কিচেনে বড় কোনো গ্রাইন্ডার রয়েছে, সেগুলো কিন্তু বের করা বা বারবার বের করা অনেক ঝামেলা। সেক্ষেত্রে এই ছোট্ট মগ সিস্টেমের এই গ্রাইন্ডারটা আপনার কিচেনে যদি থাকে, বারবার আপনারা খুব ইজিলি ইউজ করতে পারতেছেন। কম পরিমাণে একটু মশলা গুঁড়ো করলেন, করে তরকারিতে দিলেন, একটু মরিচ গুঁড়া করলেন, একটু ধনিয়া গুঁড়া করলেন, একটু যত মশলা জাতীয় সব কিছু কিন্তু গুঁড়া করতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু চালও গুঁড়া করতে পারেন, ডালও গুঁড়া করতে পারবেন। মানে এটা দিয়ে শুকনো মশলা যা যা করার দরকার আপনারা এটা করতে পারেন। তো এটি আমি একটু আপনাদেরকে ডেসক্রিপশনটা বলি। আর এটা দেখেন, এটার উপরে সুন্দর একটা ট্রান্সপারেন্ট গ্লাস দিছে। এই এটা দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন ভেতরে আসলে কি হচ্ছে, ভেতরে আসলে মশলাগুলো আসলেই ঠিকঠাকভাবে গুঁড়ো হচ্ছে কি না। আর আমি একটু ভেতরে কাঁটাটা দেখাই। দেখেন এই কাঁটাটা দেখেন একটু ভেতরে কাঁটা দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা নপের একটা কাঁটা আছে। এটা কিন্তু খুবই স্পিডে ঘোরে, আর এই কাঁটাগুলো কিন্তু অনেকটা ভালো ধারালো। আর ভেতরে যে জায়গাটা, এই জায়গাটাও কিন্তু অনেক বেশি, আপনারা কিন্তু অনেকগুলোই কিন্তু গুঁড়া করতে পারবেন। তো আমি এটার একটু বক্সটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, ভিউয়ার্স, এই ইলেকট্রিক গ্রাইন্ডারটা কিন্তু ছয়শো পঞ্চাশ ওয়াট। এটা কিন্তু আপনার খুব বেশি বিদ্যুৎ খাবে না। এটা আপনার অল্প অল্প বিদ্যুতেই আপনি অনেক কাজ করতে পারেন। পুরো মাসে মানে মিনিমাম একটা বিদ্যুৎ বিল আসবে। এটা দিয়ে কিন্তু দেখেন এখানে পিকচারে দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু নেম দিছে কফি গ্রাইন্ডার। এটা শুধু যে কফি গ্রাইন্ড করবেন তা না, কফি জাতীয় এরকম যত শক্ত মশলা জাতীয় যেগুলো আছে সেগুলো কিন্তু অনায়াসে গুঁড়ো করতে পারবেন। তো ভিউয়ার্স, এই বডিটা কিন্তু স্টেনলেস স্টিল, একদম কোনো মরিচিকা ধরবে না। আর ট্রান্সপারেন্ট এলইডি দিছে একটা প্লাস্টিক কাপ বডি, এই প্লাস্টিক কাপ বডিটা দিয়েছে। দেখেন এটা কিন্তু চায়না, এখানে স্টিকার দেওয়া আছে, এখানেও এটার মডেল নাম্বার দেওয়া আছে এবং ওয়াটেজ দেওয়া দেওয়া আছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনারা সবাই অবগত রয়েছেন, এগুলোর কোয়ালিটি সম্পর্কে আপনারা জানেন। খুবই চমৎকার প্রোডাক্ট, আপনারা নিতে পারেন এই কফি গ্রাইন্ডারটা। ভিউয়ার্স, আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট। তো আপনারা যদি অর্ডার করতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকায় এটা কিন্তু আপনারা পাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরের যে কোনো প্রান্তে আপনারা অর্ডার করতে পারবেন এই প্রাইসে। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।